পূর্ব বর্ধমানের জামালপুরে বন্যা পরিস্থিতি দেখতে উপস্থিত হন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি আজ জামালপুর ব্লকে এসে তিনি জ্যোতশ্রীরামের শাহসেনপুরে ফ্ল্যাট শেল্টারে গিয়ে সেখানে আশ্রয় নেওয়া মানুষের সাথে কথা বলেন ও সেখানে তাদের ঠিকঠাক খোঁজ খবর নেন। সকলে খাবার পাচ্ছেন কিনা বা অন্য কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই বিষয়ে তিনি খোঁজ নেন। পরে তিনি জানান, ডিভিসি অন্যায়ভাবে জল ছেড়ে রাজ্যকে বিপদে ফেলেছে, কিন্তু যতদিন রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন ততদিন তিনি রাজ্যের মানুষের কোনো ক্ষতি হতে দেবেন না। যাদের চাষের জমিতে জল ঢুকে ফসল নষ্ট হয়েছে তাদের জন্য তিনি শস্য বীমা করার জন্য বলেন। আজ তাদের সাথে ছিলেন রাজ্যের অন্য এক মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, যুব সভাপতি রাসবিহারী হালদার, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন প্রসেনজিৎ দাস, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, জেলা পরিষদের প্রাক্তন মন্ত্রী উজ্জ্বল প্রামাণিক, পঞ্চায়েত সমিতি সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে সহ অন্যান্যরা।
স্যার, আপনি কি বলছেন যে এখানে কি দুর্নীতি করেছে কেন্দ্র সরকার, যে মানুষ কাজ করেনি?
এটা না দেখে আপনি আপনার কথায় তো আমি শুধু এইটুকু বলবো, কেন্দ্রীয় সরকার যে কাজ করেছেন সেটা মানুষের স্বার্থে হয়নি, আমি এই কথাটা বলতে পারি।
দাদা,
স্বার্থে কাজটা হতো এবং সঠিকভাবে হতো, তাহলে মানুষকে আজকে দুর্ভোগ পোহাতে হতো।
আর একটা সমস্যা দাদা, এখানে অমরপুরে যে একটা যে সমস্যা দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি ছিল, এই মতো অবস্থায়
এখন আমরা এসেছি বন্যা দুর্গত মানুষদের পাশে।
দাদা, এর ফলে তাদেরও তো সমস্যা হচ্ছে, তাদের কিছু
বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন গত 13 বছরে করেছেন, আমার মনে হয় বিগত 10,000 বছরেও কেউ করেননি, আগামী 500 বছর।
দাদা, বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় অনেক ফসল নষ্ট হয়েছে, মাটির ঘর পড়েছে, সাধারণ মানুষকে দাদা।
তোলো তোলো, লোগো তোলো, লোগো তোলো।
বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন,
আরে শুনুন কি হচ্ছে, আমি লোক
কোনো কথা না বলে রাজ্য সরকারের সঙ্গে যেভাবে জল ছেড়েছে, তাতে এতগুলো নিরীহ গরিব গ্রামবাসী আজকে তারা জলমগ্ন হয়ে পড়েছে। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন তাদের তুলে এনে তাদের সব রকম ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়। পাশাপাশি আমাদের মন্ত্রীরা, আমাদের দলের সকলে জনপ্রতিনিধিরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা মানুষের পাশে থেকে কাজ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যাতে কোনো মানুষের কোনো অসুবিধে না হয় সেদিকে প্রশাসন এবং আমাদের সকলকে দেখার জন্য। তাই আমরা শুধু রিলিফ ক্যাম্প নয়, বন্যা দুর্গত আমরা এই কাজটাই করব।
জল কি কিছুটা কমেছে?
এখনো সেইভাবে জল কমেনি, কিন্তু আবার যদি পুজোর মুখে মানুষ যখন উৎসবে সামিল হবেন, মানুষ যখন প্রস্তুত হওয়া, এটা একটা চক্রান্ত ছাড়া আর কিছুই না।
দাদা, একটা প্রশ্ন রয়েছে, এই দামোদরে কোটি কোটি টাকা খরচ করে সেখানে বাঁধ দেওয়া হয়েছিল যাতে এই মানুষ, যাতে সাধারণ মানুষের বছরের মধ্যে, অর্থাৎ 2 বছর বলা যেতে পারে, তার মধ্যেই সেই একই দুর্ভোগ, অথচ কোটি কোটি টাকা কি তাহলে জলে গেল?
কারা করেছেন কাজটা?
কাজটা যেটা করেছে এখানেই হয়েছিল, তাহলে কি বলছে?
কে করেছিল কাজটা?
কেন্দ্র সরকারই, রাজ্য সরকার।
তাহলে সেটাই আপনারা সেটা বলুন। আপনারা তো সারাদিন রাজ্য সরকার কি করলো সেই দিকে আপনাদের নজর, যে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচা করে।
তাহলে কাজটা কি তাহলে টাকাটা কি জলে গেল?
কি পরিস্থিতি দেখলেন?
দেখুন, সার্বিক জামালপুর ব্লকে বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জন্য মাননীয় মন্ত্রী আমাদের এখানে এসেছিলেন। আমাদের জোৎশ্রীরাম অঞ্চলে এসে দেখলেন এবং এখানে যে আমাদের ক্যাম্প আছে, ফ্লাড সেন্টার আছে, এখানে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এখানে এই ক্যাম্পে আছে, তাদের জন্য যতটা সাহায্য করার এখানে আমাদের যেমন প্রশাসন থেকেও আছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আছে। এখানে আমরা আইএনটিইউসির সভাপতি তাবারক আলী মণ্ডল এবং এখানে আমাদের অঞ্চলের সভাপতি তপন দে এবং গোটা ব্লকের যারা নেতৃত্ব আছে, এখানে পঞ্চায়েত সমিতির সহসভাপতি বেরুগ্রাম থেকে শুরু করে শাহাবুদ্দিন এবং ভূতনাথ মালিক সহসভাপতি, পূর্ণিমা মালিক সভাপতি এবং আমাদের বিধায়ক প্রত্যেকে মিলে এই এলাকার কর্মীদের নিয়ে প্রত্যেকে নিয়ে যতটা পারা যায় পাশে থেকে তাদের সহযোগিতা করা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সার্বিক দিক থেকে যতটা যা করার বাংলা সেটা করছে এবং আমরাও তার সৈনিক হিসাবে আমরা চেষ্টা করছি যে এখনও পর্যন্ত যেমন শিয়ালি, মার্শিয়ালি, কোড়া এবং মহিদিপুর, রেসরাজপুর এবং বেরুগ্রাম এবং রামনাথপুর, দ্বীপের মানা, যেখানে যেখানে আমাদের এ হয়েছে সোনার গড়িয়া এবং সাজামনতলা, প্রত্যেকটা এলাকায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আশা করি আমাদের কিছু মন্ত্রী এসেছিলেন, আমাদের কিছু ত্রাণ দেবেন, সেগুলো আমরা প্রত্যেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য যেটুকু যা করার আমরা করব এবং আমাদের সার্বিক যারা ক্ষতি হয়েছে চাষের সেগুলো তারা ফর্ম ফিল আপ করলে যেগুলো যে সরকারিভাবে পাওয়ার সেটা অবশ্যই পাবে।
আপনার নাম আর পরিচয়?
না, মেহমুদ খান, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।